স্নান সেরে নিয়েছি, এবার যাব পুজোর ফুল তুলতে। আর তোমাদের আমার ফুলের বাগানটা দেখাই। দেখো আমার বাগানে কেমন ফুল হয়েছে। এই দেখো বন্ধুরা, আমার বাগানের ফুল, প্রচুর ফুল হয়েছিল, সব লোকে তুলে নিয়ে চলে গেছে। গাছগুলো মরেও যাচ্ছে, গরম পড়ে গেছে। দেখো কি কি ফুল তুলি না তুলি। এই একটা বেগুন গাছ হয়েছে, চলো দেখি কোন ফুলগুলো তুলি। সবাই এসছে, ফুল তুলে নিয়ে যাচ্ছে। কাকে কি বলবো, কেউ শুনছে না, সবাই যে যার মতো করে ফুল তুলে নিয়ে চলে যাচ্ছে। কি বড় বড় ফুলগুলো হয়েছে দেখুন, কি সুন্দর সুন্দর ফুলগুলো।